রোদ বৃষ্টিকে উপেক্ষা করে তোমার বাড়ির ঘরোয়া অনুষ্ঠানের জন্য সঠিক সময়ে খাবার পৌঁছে দিতে সাহায্য করে আমাকে ডেলিভারি পার্সনরা। এদেরকে ছাড়া আমার এই কাজ করা কিন্তু একেবারেই অসম্ভব। যাই হোক, গতকাল ছিল মহামায়াতলা থেকে চল্লিশ জনের একটা অর্ডার গৃহপ্রবেশ উপলক্ষে, আর তার জন্যই আমরা কিন্তু রান্না করেছিলাম মশলা কষিয়ে, দেখতেই পাচ্ছ এইরকম একটা টেস্টি টেস্টি আলুর দম। আলুর দম হয়ে যাওয়ার পর একদিকে কিন্তু পনিরের জন্য আমরা গ্রেভি কষে নিয়েছিলাম, আরেকদিকে পনিরগুলোকে ভেজে নিচ্ছিলাম। এরপরে কিন্তু রেডি হয়ে গেছিলো গন্ধরাজ মালাই পনির, যেটা আমি অনন্যার সিগনেচার ডিশ। আর রোস্টেড বাসন্তী পোলাওয়ের সঙ্গে নিরামিষ এই পদগুলো জাস্ট অসম্ভব সুন্দর লাগে। যাই হোক, চল্লিশ জনের অর্ডারে বাসন্তী পোলাও তো একেবারেই রেডি, রেখে দিয়েছি এবার স্ট্যান্ডিং টাইমে। এবার চলে আসলাম রান্না করতে আরও একটা অর্ডারের, যেটা ছিল বাইশ জনের অর্ডার সুভাষগ্রাম থেকে। আর তার জন্য আমরা রান্না করেছিলাম ফ্রাইড রাইস, আর সাথে আলুর দম পনিরটা কিন্তু কমন আইটেম ছিল। যাই হোক, আমি Ananya মানেই কোয়ালিটি আর টেস্টি ফুড। আমরা প্রত্যেকটা খাবারে যা যা ইনগ্রেডিয়েন্ট ইউজ করি প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, ভালো মানের মশলাপাতি, চাল ডাল সব কিছু। যাই হোক, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু ডেলিভারি করতে হবে। কন্টেনারে ভরে দিয়েছি বাসন্তী পোলাও। আর এই বাসন্তী পোলাওটা কিন্তু একদম ঝরঝরে ভীষণ ফ্লেভারফুল হয়। প্রত্যেকটা অর্ডারের কিন্তু ফেসবুক পেজে থাকে আমার কাস্টমার রিভিউ, দেখে নাও এই অর্ডারটাতেও কাস্টমার কী ফিডব্যাক দিল। ভালো মানের খাবারের জন্য নিজের ঘরের অনুষ্ঠানে চোখ বন্ধ করে অর্ডার করতেই পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে।